নিরবচ্ছিন্নভাবে আমাদের বিভিন্ন আশপাশের এলাকার খামারি ভাই ও বোনেরা এবং মারা আসে গরু, ছাগল, হাঁস, মুরগি নিয়ে, সব অসুস্থ ছাগল নিয়ে আসে।
সেবাই কর্ম, সেবাই ধর্ম, সেই মানসিকতা নিয়েই দুই হাজার ষোলো সালের মাঝামাঝির দিকে ডাক্তার কিশোর কুমার কুন্ডু কুষ্টিয়াতে যোগদান করে। আর পথ চলাটা এখান থেকেই শুরু। নীরবেই সেবা দিয়ে চলছে ডাক্তার কিশোর কুমার কুন্ডু। কাজের জন্য তার নাম সাধারণ মানুষের মাঝে প্রশংসিত। জেলা ভেটেরিনারি সার্জন হিসেবে তিনি পোষ্য প্রাণীদের স্বাস্থ্যসেবা, চিকিৎসা এবং চিকিৎসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। বিষয়টি নিয়ে তার নিজ দপ্তরে গেলে সেবার ধরন নিয়ে নানা কথা তুলে ধরেন।
আমাদের এই ভেটেরিনারি হাসপাতাল অফিস থেকে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত নিরবচ্ছিন্নভাবে আমাদের বিভিন্ন আশপাশের এলাকার খামারি ভাই ও বোনেরা এবং মারা আসে গরু, ছাগল, হাঁস, মুরগি নিয়ে, সব অসুস্থ ছাগল নিয়ে আসে। কোনো কোনো গরু ছাগল জ্বর থাকে, সর্দি থাকে, খাওয়া দাওয়া করতেছে না, পাতলা পায়খানা, বিভিন্ন সমস্যা, পেটের সমস্যা, এগুলোর আমি সেবা প্রদান করি এবং পরামর্শ প্রদান করি। এর পাশাপাশি বিভিন্ন আমাদের মা বোনেরা ব্যাকওয়ার্ড পোলট্রি, কিছু মুরগি হাঁস চাষ করে, তাদের হাঁস মুরগির সমস্যা হলে আমার কাছে আসে, তাদের ভ্যাকসিনের পরামর্শ দিই এবং আমার সরকারের যেগুলো সরবরাহ সরবরাহকৃত ওষুধ আছে সেগুলো দিয়ে আমি তাদের সেবা দিয়ে যাচ্ছি।
তিনি বলেন, রোগ নির্ণয়, চিকিৎসা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের সহায়তা করে থাকি, যাতে পোষ্য প্রাণী সুস্থ থাকে এবং আমি নিজ দায়িত্বে সকল পোষ্য প্রাণীদের সেবা দিয়ে আসছি এবং সেবা দিয়ে যাব। Mohammad Rafiq, R K news twenty four.